চলে এসেছি, তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। বন্ধুরা, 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 তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। লাইভটাতে কমেন্ট করো, আমি রিপ্লাই করব। তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি, তোমরাও তাড়াতাড়ি গল্প করতে চলে এসো। রূপকথা ঋষভ বলছে হাই, হ্যালো। আবার ফিরে এলাম, ধন্যবাদ তোমার আসার জন্য। সবাইকে গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই কেমন আছো? রূপকথা ঋষভ বলছে কেমন আছো? আমি খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো, আমি রিপ্লাই করব। তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি, তোমরা কমেন্ট করো। বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। রূপকথা ঋষভ বলছে ভালো, ও ভালো আছে এটাই জানাচ্ছে। বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। পুজো তো চলে এলো। বন্ধুরা, তোমাদের কি পুজোর শপিং শুরু হয়ে গেছে? পুজোতে এবার খুব তাড়াতাড়ি। তোমরা কারা কারা পুজোর শপিং শুরু করে দিয়েছো তাড়াতাড়ি কমেন্ট করো। বেশি দিন তো আর পুজোর বাকি নেই, এবার খুব তাড়াতাড়ি পুজো। বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। লাইভটাতে অবশ্যই অবশ্যই লাইক করো, আর আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। সরফরাজ বলছে হাই, হ্যালো, তোমরা কেমন আছো? বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। প্রত্যেকবার ভিডিওতে আসলে আমি বলি যে আমি আজকে একটা ভিডিও আপলোড করেছি, তোমরা গিয়ে ভিডিওটা দেখো। আমি আজকে বলবো না, প্রত্যেকবার বলি, তোমরা কেউই গিয়ে দেখো না। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তোমাদের যদি ইচ্ছে হয় তোমরা গিয়ে দেখবে। আমি জোর করে দেখার কথা কাউকেই বলি না। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই গিয়ে দেখবে, আর যদি ভালো না লাগে আমি বলবো না। আমি আজকে বলবোই না যে আমি ভিডিও আপলোড দিয়েছি, তোমরা গিয়ে দেখো। আমি প্রতিদিনই ভিডিও আপলোড করি, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই দেখবে, ভালো না লাগলে দেখতে হবে না। বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও।
সরফরাজ বলছে, দিদি তোমার বাড়ি কোথায় একটু বলবে? আমার বাড়ি আলিপুরদুয়ার, আমি আলিপুরদুয়ার থেকে live করছি। তোমার বাড়ি কোথায়? মো ব্লগ বলছে, দিদি ভাই আমিও নতুন, আমার পাশে থেকো। আমি সবার পাশে আছি, তোমার পরিবার থেকে আমি ঘুরে আসবো। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। সরফরাজের বাড়ি কোথায়? আমার বাড়ি বহরমপুর। জায়গাটা শুনেছি খুব সুন্দর। বন্ধুরা তোমার লাইভটাতে লাইক করছো না, লাইভটা তাড়াতাড়ি লাইক করে দাও। আর আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আমি তো এখন লংয়ের সাথে সাথে শর্ট ভিডিও আপলোড করছি, জানি না তোমরা কারা দেখেছো। প্রতিদিনই শর্টও আপলোড দিচ্ছি, তোমরা দেখতে চাইলে দেখতে পারো। বন্ধুরা তোমার লাইভটাতে লাইক করছো, লাইভটা তাড়াতাড়ি লাইক করে দাও। আর আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। বন্ধুরা তোমরা সবাই কোথায়? তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। আর সব বন্ধুরা কোথায়? তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও।
তুমি একটু সরাই দাও না, তুমি একটু সরাই দাও।
তুমি বিছানায় রেখে দাও, রেখে দিয়ে যাও তাহলে, যাও বিছানায় রেখে দাও। না আমি রোদে দিয়ে দিচ্ছিলাম, কিচ্ছু হবে না, যাও।
রাইখে দাও না তুমি।
হ্যাঁ তুমি সরো, আমি এখান থেকে সরো, আমি রেখে দিচ্ছি। এদিকে যাও, এদিকে যাও। হ্যাঁ আমি দিচ্ছি। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। লাইভটাতে অবশ্যই অবশ্যই লাইক করো, আর আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
না না ওয়াচিং।
বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও।
আমি প্যান্ট পরবো।
পড়ো পড়ো।
না, তুমি বলবা কোন কালারটা আমি পরবো। ঠিক আছে? তাহলে কোন কালারটা পরবো আমি?
পিঙ্ক কালারটা, ইয়েলো কালার,
না, বলো তো কোন কালারটা পরবো?
Yellow colour. বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। লাইভটাতে অবশ্যই অবশ্যই লাইক করো, আমাকে কমেন্ট করো। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। বন্ধুরা তোমরা সবাই কোথায়? তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। বন্ধুরা তোমরা সবাই তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। তোমরা সবাই কোথায়? বন্ধুরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। পড়ে যাবা তো, দুষ্টুমি করে না, পড়ে যাবা। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও।
নিয়ে আসো।
খাবো না, লাগবে না।
বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও,
Ready, steady, go!
লাইভটাতে কমেন্ট করো, তোমাদের কমেন্টে উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। তোমার লাইভটাতে কমেন্ট করো।
Ready, steady, go! Ready, steady, go! Ready, steady, go! Go! Ready, steady, go! Jump! I see সকাল jump. Ready, steady, go!
বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও।
Ready, steady, go!
বন্ধুরা তোমরা যারা যারা লাইভটাতে জয়েন হয়েছিলে, জয়েন হয়েছো, সবাইকে বলছি সবাই সবার পরিবারে গিয়ে ঘুরে এসো, সবাই সবার পাশে থাকো। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও।
চলে যায়। Ready? Ready, steady, now. Ready, steady.
ব্যথা হবা তোমার, পড়ে যাবা তো। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। তোমরা সবাই কোথায়? তোমাদের সবাইকে শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো?
বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। লাইভটাতে অবশ্যই অবশ্যই লাইক করো, আর আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, তোমরা কারা কমেডি ভিডিও দেখতে ভালোবাসো তাড়াতাড়ি কমেন্ট করো। কারা কারা কমেডি ভিডিও দেখতে ভালোবাসো? বলিনি যে আমার কমেডি ভিডিও তোমাদের ভালো লাগে কিনা, ওটা বলিনি। তোমরা কারা কারা কমেডি ভিডিও দেখতে ভালোবাসো ওটা জিজ্ঞেস করেছি। তাড়াতাড়ি কমেন্ট করো কারা কমেডি ভিডিও দেখতে ভালোবাসো। বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। তোমরা সবাই কেমন আছো? সবাই সবার পাশে থেকে এগিয়ে চলো। লাইভটাতে অবশ্যই অবশ্যই লাইক করো, আর আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, তোমরা সবাই কোথায়? তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। বন্ধুরা, তোমরা যারা যারা এখন লাইভে জয়েন হয়ে আছো তাদেরকে বলছি, তোমরা কারা কারা কমেডি ভিডিও দেখতে ভালোবাসো কমেন্ট করো। তাহলে ধরে নিচ্ছি তোমরা কেউ কমেডি ভিডিও দেখতে ভালোবাসো না। Okay, no problem. বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। লাইভটাতে অবশ্যই লাইক করো। দুজন বন্ধু অ্যাক্টিভ হয়েছে, বলছে হাই হ্যালো, তোমরা দুজন কেমন আছো? বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। এমডি আলম বলছে হাই, অনিল কুমার বলছে হাই হ্যালো, তোমরা কেমন আছো?
বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। লাইভটাতে অবশ্যই অবশ্যই লাইক করো, আর আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার পরিবারটা খুবই ছোট, তো তোমাদের সাপোর্ট পেলে তবে পরিবারটা অনেক বড় হবে। তো তোমরা একবার গিয়ে ভিডিওগুলো দেখো, তোমাদের কাছে কেমন লাগে। আমি সবাইকে জোর করছি না, রিকোয়েস্ট করছি, তোমরা একবার ভিডিওগুলো দেখতে পারো, তোমাদের ইচ্ছে হলে দেখবে। বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। লাইভটাতে অবশ্যই লাইক করো। বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো, তোমাদের সাথে গল্প করতে লাইভে চলছি, তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো। তোমরা কারা কারা আমার ভিডিও দেখেছো তাড়াতাড়ি কমেন্ট করো। বন্ধুরা, তোমরা কারা কারা আমার কমেডি ভিডিও দেখেছো তাড়াতাড়ি কমেন্ট করো। বন্ধুরা, তোমরা কারা কারা আমার কমেডি ভিডিও দেখেছো তাড়াতাড়ি কমেন্ট করো। বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও।
বন্ধুরা, তোমরা সবাই কোথায়? তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও, লাইভটাতে কমেন্ট করো, লাইক করো, ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করো। বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। তোমরা সবাই কোথায়? লাইভটাতে কমেন্ট করো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, তোমরা কমেন্ট করো। তোমাদের সাথে গল্প করতে লাইভে আসা, তোমরা যদি লাইভে জয়েন না হও আর গল্প না করো, আমি কার সাথে গল্প করবো? তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। আমি আর বেশিক্ষণ লাইভটা কন্টিনিউ করতে পারবো না, আমি আধা ঘন্টা বেশি লাইভ করা আমার পক্ষে অসম্ভব হয়ে যায়। আমি আধা ঘন্টায় লাইভ করি, তো আমি আধা ঘন্টার মতোই আছি। 24 মিনিট হয়ে গেছে, আর কিছুক্ষণ সময় আছি, তোমরা তাড়াতাড়ি গল্প করতে চলে এসো। বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। তোমাদের সাথে গল্প করতে লাইভে আসা, আর বেশিক্ষণ সময় আমি লাইভে থাকতে পারবো না। তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো, তোমাদের কমেন্টে রিপ্লাই দিব। তোমাদের সাথে গল্প করতে তো চলে এসেছি লাইভে, তো বেশিক্ষণ আমি আর লাইভটা কন্টিনিউ করতে পারবো না। আমি 5 মিনিটের মতো আছি, তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো। তোমাদের সাথে গল্প করার জন্য এসেছি, তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো। বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো, লাইভটাকে অবশ্যই লাইক করো, আর আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভ, বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভটাতে লাইক করে দাও, তোমরা তাড়াতাড়ি জয়েন হও। আমি বেশিক্ষণ আর লাইভে থাকছি না, আমি কিছুক্ষণের মধ্যে লাইভটা এন্ড করবো। তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও, লাইভটাতে অবশ্যই লাইক করো, আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
আমি খাতা দিবে, একটু পড়বো। আমি একটু খাতায় পড়ি। এই দেখো,
বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভটাতে লাইক করে দাও।
এই দেখো, কান্নে দিছে তো রাখতে এসে। আমার বইটা দাও না, খাতাটা, খাতা দিবা।
বন্ধুরা তোমরা তাড়াতাড়ি
সেভেনটা পাচ্ছি না, দাও না।
S E S E
আমি জানি টি তো, টি তো,
S E
P I I না মাঝখানে B B B আবার ই, তারপর এন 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 না, এন না।
S E V V. বন্ধুরা বন্ধুরা তোমার লাইভটা যাতে লাইক করে দাও, আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
বন্ধুরা, আমি live টা এখানেই শেষ করছি। আধা ঘন্টা আমি live করি, তো আধা ঘন্টা হয়ে গেছে, তো আমি আধা ঘন্টার মধ্যে live টা বন্ধ করতে হয়, কেন ছোটো মেয়ে আছে, ওর পিছনে তো অনেকটা সময় দিতে হয়, বুঝতেই পারছো। তো live টা আমি আধা ঘন্টাই কন্টিনিউ করব। তো আমি যেন এর পরে বা live আসলে অনেক বন্ধু পাই। ওকে, বাই বন্ধুরা।
বাই।